google Chrome browser আপনারা প্রত্যেকেই ব্যবহার করেন, কিন্তু আমি যে বিষয়টি আজ দেখাতে চলেছি তা হয়তো আপনারা জানেন না। আমি মজা করছি না, অবশ্যই আপনি নতুন কিছু শিখতে চলেছেন। আপনি যদি ট্যাবগুলোকে গোপন রাখতে চান বা একসাথে গ্রুপ করতে চান, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, আমি এখানে তিনটি ট্যাব নিয়েছি। রাইট বাটন ক্লিক করুন। সবগুলোকে একসাথে করার জন্য প্রথমে অ্যাড ট্যাব টু নিউ গ্রুপে যান। এখানে একটি নাম দেব, social media, enter. Then Facebook tab ব্রাউজারে ক্লিক করে add tab to new group, then social media. একইভাবে ইনস্টাগ্রামেও add tab to new group, then social media. হয়ে গেছে একসাথে। এখন আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যেই তিনটি ট্যাবকে একসাথে পেয়ে যাচ্ছি। অনেক সময় আমাদের কিছু সাইট অনেক বেশি ইউজ করতে হতে পারে, তো সেক্ষেত্রে আপনি চাইলেই সেই ওয়েবসাইট বা ট্যাবকে প্রথমে রাখতে পারবেন। কিভাবে? আমি এখানে চরকি এবং ক্রিকবাজের দুইটি ট্যাব নিয়েছি। আমি এখানে ক্রিকবাজকে প্রথমে রাখতে চাই। প্রথমে রাইট বাটন ক্লিক করে দেন পিন অপশান সিলেক্ট করে দেব। হয়ে গেছে, আমাদের ক্রিকবাজ ওয়েবসাইটটি এখন প্রথমে চলে গেছে। আপনি যতগুলোই নতুন ট্যাব খুলুন না কেন, এখন এই ট্যাবটি সবসময় প্রথমেই থাকবে। চলে যাচ্ছি পরেরটাতে। অনেকগুলো ট্যাব নিয়ে কাজ করার সময় ভুলবশত আপনার ব্রাউজারটি ক্লোজ হয়ে যেতে পারে বা কোনো কারণে আপনার কম্পিউটারটি বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের সবগুলো ট্যাবকে আবার নতুন করে ওপেন করতে হয়। প্রথমে থ্রি ডটে ক্লিক করুন, দেন সেটিং অপশনের মধ্যে অন স্টার্টআপ। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন: open the new tab page, continue where you left off, open a specific page or set of page. এখানে আমি কন্টিনিউ হোয়ার you left অফে select করে দেব। কাজ শেষ। এখন আপনি ব্রাউজারটি ক্লোজ করে দেন বা কম্পিউটারটি আপনি বন্ধ করে আবার নতুন করে অন করেন, গুগল ব্রাউজার ওপেন করার সাথে সাথে আপনার আগের সবগুলো ট্যাব আবার ফিরে আসবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।